যারা আমাদের কাছে অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছেন ভাই দশ লাখ টাকার নিচে বা আশেপাশে একটা গাড়ি দেখান, গাড়িটা হতে হবে ভালো কন্ডিশন, ভিতরে হতে হবে বিস্কিট। আপনাদের জন্য আজকে রেখেছি এই বোনাস। সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা বুঝতে পারতেছেন বাংলাদেশের জাতীয় গাড়ি। আজকে এটা বিক্রি হবে দশ লাখ টাকার মধ্যে, নয় লাখ টাকার উপরে দশ লাখ টাকার মধ্যে। চলুন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কি কন্ডিশন আছে এবং কেন আজকে এত কম দামে পাচ্ছেন, গাড়িটির কন্ডিশনটা কি, এ টু জেড বিস্তারিত। যদি আপনাদেরকে বলি ভাই গাড়ি একটা কিনবেন, গাড়ির পেপারস হতে হবে আপডেট, সবকিছুই এটাতে হান্ড্রেড পার্সেন্ট আপডেট আছে, পেপারস আপডেট পাবেন, সবকিছু মিলে স্মার্ট কার্ড মালিকের গাড়ি। এবং দেখতে পাচ্ছেন গাড়ি দিনে দিনে নাম পরিবর্তন করবেন, সবকিছু ঠিকঠাক আছে, মাত্র দশ লাখ টাকার ভিতরে। তো চলুন আপনাদেরকে একটু ইন্টেরিয়র এবং আউটলুক, ভিতরে কন্ডিশন, বাইরে কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সবকিছু বিস্তারিত দেখাই। প্রথমে যদি বলি গাড়িটি হলো একটা xcorolla গাড়ি, দুই হাজার একের মডেল পাবেন, রেজিস্ট্রেশন রয়েছে দুই হাজার পাঁচ এবং পেপারসটা রয়েছে টেস্ট টোকেন ফিটনেস দুটোই আপডেট পাবেন। এছাড়া গাড়িতে বিন্দু পরিমাণ দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছনে রঙের কোনো রকমের কাজ কাম পাচ্ছেন না, একেবারে পুরোপুরি গোল্ডেন কালার রং পাচ্ছেন এবং সামনে গ্রিল থেকে শুরু করে নাম্বার প্লেট এবং এভরিথিং যা আছে সবকিছুই আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। একটা ফোঁটা রঙের কোনো কাজ কাম না, আপাতত নিয়ে আপনাদের এক পয়সারও কোনো কাজ কাম করাইতে হবে না, যেভাবে আছে এভাবে চালাতে পারবেন। পিছনে যে লাইটগুলো আছে লাইটের কন্ডিশন সুপার বলা যাচ্ছে এবং পিছনের কালার কুলার সবকিছু ঠিকঠাক আছে, আপাতত নিয়ে কোনো কাজ করাইতে হবে না। মানে মোট কথা হলো যে আপনারা নিয়ে কোনো কাজই করাইতে হবে না, যে অবস্থায় আছে রঙের আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রং পাচ্ছেন। মানে সামনে থেকে পিছনে এবং সাইড দেখতে পাচ্ছেন প্রতিটা সাইড যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে, রঙের কোনো প্রকারের কোনো রকমের কাজ কাম নাই। তো যে অবস্থা গাড়িটা আছে আপনাদেরকে আজকে অফার প্রাইজে দেওয়া হবে, গাড়িতে কোনো রকম সমস্যা নাই। আপনাদেরকে আরো কিছু বিষয় আমি দেখানোর চেষ্টা করি। যদি চাকার কন্ডিশনের কথা বলি তাহলে দেখতে পাচ্ছেন এই যে চারটা চাকা মোটামুটি সিমিলার কন্ডিশন পাচ্ছেন সামনে এবং পিছনে যে চাকাটা রয়েছে অ্যালোরিং সহকারে যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন, অনায়াসে ছয় থেকে এক বছর আপনারা ব্যবহার করতে পারবেন কোনো প্রকারের জায়জামেলা ছাড়া, হ্যাসেল ছাড়া। আরেকটা কথা, এই সাইডে যে চাকাগুলো আছে এটাও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন একবারে। আবার এদিকে যে চাকাটা আছে এখানেও কিন্তু একটা সিমিলার কন্ডিশন পাচ্ছেন। মানে এক কথা বলা যাচ্ছে চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো পাবেন, সামনে থেকে পিছনে রঙের কাজ কাম নাই, টোটালি সামনে পিছনে রং কালার এবং লাইট কন্ডিশন সবটাই ঠিকঠাক আছে। আপনাদের গ্লাস কন্ডিশনটা কি একটু দেখানোর চেষ্টা করে চলুন। দেখেন আমি একটা একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করার বিষয়, দেখেন সামনে যে গ্লাসটা আছে এটা অরিজিনাল কোয়ালিটি পাচ্ছেন, প্রতিটা গ্লাস toyota কোম্পানির লোগো সহ দেখে নেবেন, একদম অরিজিনাল কন্ডিশন পেয়ে যাবেন। পিছনে যে গ্লাসটা আছে এটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন, মানে অরিজিনাল কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। তার মানে গ্লাস নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িটা কিন্তু ভিতরে বাহিরে কন্ডিশন সুপার। একটু ভিতরের কন্ডিশন যদি আপনার দেখায় খোলা কাটা মাইগুতো আছে কিনা আপনারা অবাক হবেন এই গাড়িটার এই কন্ডিশন দেখে। দেখেন দরজাটা একটু খুলি আমি দেখাই আপনাদেরকে। দেখেন প্রতিটা গাড়ির যে ভিটগুলো আছে দরজার ভিটগুলো যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন, কোনো প্রকারের খোলা কাটা নেই, একদম কড়া বিস্কিট যেটাকে বলে, পুরা বিস্কিট কালার পাচ্ছেন। ইন্টারসেকশন একটু দেখাবো একটু পরে, তার আগে একটু দেখাই আপনাদেরকে মারগুতো আছে কিনা। দেখেন একদম সুপার ফ্রেশ করা বিস্কিট কালার দেখতে পাচ্ছেন। এবং যদি বডির কন্ডিশনটা বলি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন পুরো বডিটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাচ্ছেন। তারপরও তো অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে অবশ্যই নিয়ে যাবেন। কারণ গাড়ি আপনি কিনবেন মনের মতো, আপনি চেক করবেন, চালাবেন, দেখে শুনে আপনি নেবেন। যদি ওই সাইডের দরজাগুলো দেখি ভাই কি অবস্থায় আছে, এটাও আলহামদুলিল্লাহ আশা করছি সিমিলার কন্ডিশন আপনারা পেয়ে যাবেন, কোনো প্রকারের হেসেল ছাড়া। দেখতে পাচ্ছেন এই দরজাটাও কিন্তু একই অবস্থা, কোনো প্রকারের খোলা কাটা মাইগুতো আপনারা পাবেন না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনই রয়েছে। এখন যদি এটা আপনাদেরকে বলি, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখে শুনে আপনারা অবশ্যই নিতে পারবেন। এখন কথা হলো যে ভাই অনেকে বুঝতেন যে ভাই গাড়ি তো দেখতেছি ভালো কথা, কোথায় না কোথায় পাবো, এটা কিন্তু আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে হাউসে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। যদি ইন্টেরিয়র সেকশনের কথা বলি ভাই, ভিতরের কন্ডিশনটা কি দেখেন, এই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, মানে এক কথা বলা যাচ্ছে একটা একের মডেলের xcorolla এতটুকু ফ্রেশ হইতে পারে, পার্সোনাল ইউজে গাড়ি না হলে কিন্তু এগুলো সম্ভব না। যদি সিটের কথা বলি, সিটের কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থায় পাচ্ছেন, একবারে আলহামদুলিল্লাহ একেবারে বিস্কিট কালার সিট পাচ্ছেন, লেদার ফিনিশ, এবং দেখতে পাচ্ছেন সিলিং কন্ডিশনটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং দেখতে পাচ্ছেন এই যে ড্যাশবোর্ডটার কন্ডিশনটা কি, এবং ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট সিলিং সবকিছুই মোটামুটি ভালো, স্টার্টিং থেকে শুরু করে এসি পারফরমেন্স সবকিছুই ঠিকঠাক আছে। এগুলো বলার কিছু না, যারা এগুলো চিনেন তারা বুঝতে পারবেন। এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এখনো ক্লিকি অবস্থায় পাচ্ছেন। এছাড়া যদি বলি আপনাদেরকে একটা মনিটর লাগানো আছে, পিছনে ব্যাক ক্যামেরা ইনস্টল করা, প্রপারলি ওয়ার্ক করে, কাজ করে। পিছনের সিটগুলো কি অবস্থায় আছে যদি দেখাই আপনাদেরকে, দেখেন পিছনের দরজাটা খুললাম, এখানেও দেখেন বডি কন্ডিশনটা ভালো, পিছনের সিটগুলো যথেষ্ট ফ্রেশ, কোনো প্রকারের কোনো চেঞ্জ নেই, খোলা কাটা মাইগুতো তো দূরের কথা, এভরিথিং সবকিছুই আলহামদুলিল্লাহ ভালো পাবেন। পিছন থেকে শুরু করে সামনে পিছনে টোটালি সবকিছুই ঠিকঠাক আছে, একদম সুপার কন্ডিশন বলা যাচ্ছে। তা একটা কথা হলো যে ভাই তাহলে গাড়িটার আউটলুকটা তো দেখলাম, ভিতরে কন্ডিশন দেখলাম, পিছনে কি সিএনজি এলপিজি করা আছে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। চলুন যদি ব্যাকডালাটা উঠে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এই দেখেন একেবারে কোনা কানিগুলা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। এবং এইদিকে দেখেন সাইডে বিস্কিটগুলো রয়েছে, এবং এদিকে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বিস্কিটগুলো রয়েছে। এবং দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু আপনারা সিএনজি করা অবস্থা পেয়ে যাবেন, অরিজিনাল বডি রয়েছে, কালার কুলার হয় না এখনো, সিএনজি করা অবস্থা গাড়িটি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ যে অবস্থা আছে অবশ্যই আপনারা এসে দেখবেন, চেক করবেন, চালাবেন, যদি ভালো লাগে তারপর নিয়ে যাবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় হলো ইঞ্জিন রুম। অনেকে ভাবছেন যে ভাই গাড়ি তো দেখলাম আউটলুক ঠিক আছে, ভিতরে কন্ডিশনও ভালো, ইঞ্জিনটার কি অবস্থা? আপনাদেরকে বলতে চাই ইঞ্জিনের যে কোয়ালিটি রয়েছে, যে কন্ডিশন পাচ্ছেন, খুঁটিগুলো একটু এসে দেখবেন। আমার মনে হচ্ছে যে সব কিছু মিলিয়ে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট করতে পারবে। ইঞ্জিনের কোয়ালিটিটাও ভালো, মোটামুটি number, engine number, chassis number এগুলো পেপার সাথে মিলিয়ে চেক করে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে খুঁটি খুঁটিগুলো আছে সাইডের, এগুলো ঠিকঠাক আছে। এবং যে বনাটের কোয়ালিটিটা আছে সেটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাচ্ছেন, এবং অরিজিনাল যে স্টিকারটা আছে সেটাও পাবেন। তো ইঞ্জিন নিয়ে কোনো টেনশন করার কারণ নেই, এটা অরিজিনাল পনেরো সিসির ইঞ্জিন, কারণ এটা অরিজিনাল xcorolla, একটি xcorolla গাড়ি, একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন করা। সবই তো বুঝলাম, অনেকেই ভাবছেন ভাই ঠিকঠাক আছে গাড়ি, ঠিক আছে, বাট দাম কত, কোথায় পাবো, কিভাবে পাবো? আপনাদেরকে বলতে চাই দামের বিষয়টা তো অবশ্যই বলবো, তার আগে বলি অবশ্যই গাড়িটা আপনারা এসে দেখবেন, চালাবেন, চেক করবেন, পেপারস দেখবেন, কথা বলবেন এবং দেখে শুনে আপনারা নিয়ে যাবেন। আচ্ছা, এখন বলতে চাই আপনাদের গাড়িটা কোথায় পাবেন। একেবারে সরাসরি মালিকের কাছ থেকে এসে দেখে শুনে বুঝে আপনার গাড়িটা কিনবেন, হাউস থেকে দেখে শুনে নিতে পারবেন। উত্তর এগারো নম্বর সেক্টর, আঠারো নম্বর রোড, নব্বই নম্বর হাউসে গাড়িটা পাবেন। দামটা বলে দিচ্ছি আপনাদেরকে, গাড়িটার দাম মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা। নয় লাখ সত্তর হাজার টাকায় এরকম গুড কন্ডিশন একটি xcorolla পাওয়াটা আসলে কিন্তু টাফ। যারা নিয়ে একটু ব্যবসা করতে চান, টুকটাক ভাড়া মারতে চান, অনেকে পার্সোনাল ইউজ করার জন্য খোঁজেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে। তো ইনশাল্লাহ আপনারা দেখে শুনে নেবেন, অবশ্যই এসে দেখে কথা বলে গাড়িটা চালিয়ে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে তাদের সাথে কথা বলতে পারবেন। আজকের মতো বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।